আসসালামু আলাইকুম। কনকনে শীতে রানআউটে সবাইকে welcome করছি এবং সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং সবথেকে মজার ব্যাপার, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, সবথেকে মজার ব্যাপার, রংপুরের শরমে বরিশাল অধিনায়ক tamim iqbal ভাই যেন পুরা গরমে। আসলে ব্যাপারটা ইন্টারেস্টিং, কালকে ম্যাচ শেষে যখন tamim iqbal ভাইকে টেনে হেসড়ে নিয়ে গেল রংপুরের মালিক এবং নুরুল হাসান সোহান যখন তামিম ভাইকে ঠান্ডা করলো, আমার মনে হয় কোনোভাবেই তামিম ভাই কন্ট্রোল করতে পারতেছিল না। কারণটা এখানে হারার কারণে না, আসলে tamim iqbal ভাইয়ের রাগটা মনে হয় একটু এক্সট্রা হয়ে গেছিলো। কারণটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল পরে যে বয়ানটা দিছে সেই বয়ানে আমার মনে হয়েছে tamim iqbal ভাইয়ের রাগ করাটা ঠিক হয় নাই। একই তো ম্যাচ হারছে, রাগ ছিল, কারণ tamim iqbal ভাইকে কালকে মাঠে শুরু থেকে একটু রাগান্বিত দেখা যাচ্ছিল, কারণ অনেক চেষ্টা মেষ্টার পরেও রংপুরকে হারাইতে পারতেছিল না। প্রতিবার রংপুরকে 200-র কাছাকাছি টার্গেট দেওয়া হচ্ছে, রংপুর কিন্তু বরিশালের সাথে ইজিলিভাবে চেস করে নিচ্ছে। কারণ রংপুর এখন মনে হয় সবচেয়ে ডেঞ্জারাস ফর্মে আছে। এতটা ফর্মে আমার মনে হয় বিপিএলের কোনো দলের ব্যাটাররা নাই। দেখেন যেই আসে সেই ক্লিক করে। আপনারা ড্রপার সোহান বলে ডাকেন, যে ছেলে চোখে ড্রপ দিলে নাকি বল দেখে না, সেই সোহাম কালকে ম্যাচের শেষ ওভারে 30 রান নিয়ে একদম বরিশালকে অঘটনে ঘটাই দিল। তো সব মিলায় রংপুরের যখন জয় হলো, tamim iqbal ভাই জয়ের শেষে যে খ্যাপানটা খেপছিল, সেই খ্যাপানের কারণটা ছিল কি জানেন? আমি ক্লিয়ার করতেছি। সেই খ্যাপানের কারণ ছিল alex heals. alex heals এমন একটা কথা বলে যে কথাটাতে tamim iqbal ভাই পুরো রাগান্বিত হয়ে যায় এবং সেই রাগান্বিত হওয়াতে tamim iqbal ভাই অ্যালেক্স হেলসের একদম ইমোশনাল জায়গায় হিট করে। আপনাদের মনে আছে বিয়ার খাওয়ার কারণে alex heals একবার এক বছর নিষিদ্ধ হয়। সেই নিষিদ্ধতাটা নিয়ে tamim iqbal ভাই তাকে খোঁচা মারে, যেটা alex heals একদম দেখা যাচ্ছে ভালোভাবে নেয়নি। তিনি সবসময় এই জিনিসটা দেখেন, মানুষের ইমোশনাল জিনিসটা সবারই থাকবে এবং সব ইমোশনাল জিনিসের মধ্যে কিছু কিছু ইমোশনাল জিনিস আছে যেগুলো একটু মানুষের ভিতরে আঘাত হানবে। সো এই কারণেই অ্যালেক্স হেলসকে যখন তিনি এই কথাটা বলে, বলার পর থেকে কিন্তু দ্বন্দ্বটা লেগে যায়। সো লেগে যাওয়ার পর যাই হোক, বড় কিছু হয় নাই, খেলার মধ্যে একটু উত্তেজনা থাকবে, সব উত্তেজনা পারদ ঢেলে দিছে tamim iqbal খানের রাগানি। তার আমি দেখতেছিলাম যখন তানভীর মায়ের খাচ্ছিল, এক একটা 6 মারতেছিল, 4 মারতেছিল, তখন থেকে tamim iqbalকে একটু মানে নেগেটিভভাবে মাঠে দেখা যাচ্ছিলো, মানে প্রচুর ক্ষোভে। কারণটা হচ্ছে এত কিছু করার পর তার বোলাররা পারতেছিল না। দেখেন প্রতিটা ম্যাচে কিন্তু পুরাটাই বরিশালের নিয়ন্ত্রিত ছিল এবং বরিশালের দর্শক সমর্থকরাও বুঝছিল যে আমরা এই ম্যাচটা জিতে যাব। কিন্তু শেষের দিকে এসে কী ঘটনাটা ঘটলো, দেন ইফতেখার আর খোরশেদুল যখন ব্যাট করতেছিল তখনও মনে হচ্ছিল ম্যাচটা জয় নেওয়া খুব খুব টাফ এবং শেষ ওভারে 26 রান দরকার, কাইল মায়ার্স বল করতেছে, সেখানে কি 26 রান নুরুল হোসেন সোহান বাংলাদেশি ব্যাটসম্যান সম্ভব? আসলেই সম্ভব না। তারপরও তিনি অসম্ভবকে সম্ভব করে দিছে, একদম অনন্ত জলিলের মতো অসম্ভবকে সম্ভব করে দিয়ে ড্রোপার সোহান এখন কলিজার টুকরা হয়ে গেছে সবার। কারণ আমাদের এমন একজন ফিনিশার শেষের দরকার যিনি শেষে কুইকভাবে আমাদের 15 থেকে 20টা বা 30টা রান করে দিবে, যেটা আমরা সোহামের কাছ থেকে পাইছি না। আমি একটা ইনিংস দেখে তার প্রশংসা করতেছি না, সোহামও কালকে বলছে যে একটা ইনিংস খেললেই বড় হওয়া যায় না, রেগুলার এমন ইনিংস খেলতে চাই। এই কথাটা তার ভালো লাগছে, কারণ জাতীয় দলের বাইরে একটা প্লেয়ার অনেক দিন ধরে আছে, হ্যাঁ তিনি একদম কুল ক্যাপ্টেন্সিতে খেলতেছে এবং সেই সাথে সেই সাথে বাংলাদেশ দলের অধিনায়ক, বর্তমান অধিনায়ক যিনি আমাদের লর্ড বাহিনীর প্রধান নাজমুল হোসেন শান্ত কালকে কিন্তু টুকিটাকি রান করছে এবং তাকে উইকেট কিপিং কোটায় খেলাচ্ছে বরিশাল। এটা কতটা লজ্জাজনক হইতে পারে একজন প্রতিষ্ঠিত ওপেনারের জন্য বা ওয়ান ডাউন ব্যাটারের জন্য, সেটা কি নাজমুল হোসেন শান্ত একবার উপলব্ধি করতেছে যে তার কোটা হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে? এটা তো একটা লজ্জার বিষয়। তার কি লজ্জাবোধ আসতেছে না যে আমি কেমন একটা উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলি? আমি জানি না তার এটা উপলব্ধি আসতেছে কি না। তারপরেও রংপুর যেভাবে গরম হয়ে গেছে, এই গরমটা যে কবে কে কার কাছে গিয়ে ঠান্ডা হবে বলা মুশকিল। এই ঠান্ডা না করতে পারলে রংপুরের কি কাপ তাহলে নিয়ে আসবে? বরিশালের লঞ্চটাকে তাহলে তাদের ধাক্কাতেই ডুবে যাবে। কারণ প্রথম দিন যে ধাক্কাটা বরিশালকে মারছিল, সেই মুখোমুখি ম্যাচে মানে ফিরতি ম্যাচে আবারও সেম ধাক্কাটা কিন্তু বরিশাল খাইছে। এবং বরিশালে কিছু দর্শক সমর্থক কিন্তু অলরেডি মাথায় পানি ঢালা শুরু করে দিছে। আপনারা হয়তো সেটা দেখতে পাচ্ছেন আমি কাকে বলতেছি। সো তারা পুরা পুরা লজ্জিত রংপুরের কাছে যে এভাবে পরপর দুইবার হেনস্থ হওয়ার পর বরিশালের আর কি বড় কথা চলে। সব মিলায় শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে রংপুর কোথায় গিয়ে থামে, নাকি একদম ট্রফিটা নিয়েই ঘরে ফেলে। কারণ গ্লোবাল সুপার লিগে জয়ের পর রংপুর যেন পুরা গরমই। সেই সাথে আনাউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন।